আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব খুব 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 স্পেশাল একটি রেসিপি। তো চলুন দেখি কি করা যায় মাছগুলো দিয়ে। তো এখানে হয়তো বা সম্ভবত বাটা মাছ আছে কিছু, মানে আমি নরম দেখে নিয়েছি। তো এখন এটা বেশি নরম হয়ে গিয়েছে, এটা তরকারিতে খাওয়া যাবে না, খাওয়ার মতো না। তো আপনারা যারা এরকম মাঝে মাঝে দোকানদার আপনাদেরকে ঠকিয়ে দেয় তারা নিতে পারেন, তারা এভাবে রেসিপি ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমি বলবো অবশ্যই আপনারা একদিন হলেও ট্রাই করবেন। তো এখানে আমি মাছগুলোকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, কেটে পরিষ্কার করে। তারপর আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখন তেলটা গরম গরম হয়ে আসলে আস্তে আস্তে প্রত্যেকটা মাছ আমি দিয়ে দেব। তো এখানে আস্তে ধীরে সবগুলো মাছ দিয়ে দিবেন, যাতে করে আবার ছিটে না আসে শরীরে, তাহলে কিন্তু খুবই খারাপ হবে, এত স্বাদের জিনিসটা আর খেতে পারবেন না। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এটা আমার মতো ভুল করবেন না যে মাছ ভেঙে যাওয়ার ভয় আছে। এখন এটাকে এত সুন্দরভাবে নাড়বেন যে আপনার মনের যত দুঃখ, রাগ, কষ্ট আছে সব এখানে ঢেলে দিবেন, যাতে করে একদম উল্টিয়ে পাল্টে একদম সুন্দরভাবে যে ভেঙে ভেঙে গেলে ভেঙে যায়, কোনো সমস্যা নেই। তো আমিও একদম মনের মাধুরী মিশিয়ে এটাকে নাড়াচাড়া দিয়েছি। তারপর আরেকবার খোলার মধ্যে দিয়ে আরেকবার ভেজে নিয়েছি। এখন আমি আবার একটু তেল দিয়ে দিলাম ওই কড়াইতেই। তেল দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আপনারা আপনাদের মতো পেঁয়াজ কুচি দিবেন। আমার কাছে এতটুকু দরকার ছিল মনে হচ্ছিল, তাই আমি এতটুকু দিয়েছি। আপনারা যারা বেশি করবেন বা কম করবেন তারা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো এখন আমার পেঁয়াজটা অনেক সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। তো আপনাদের কাছে যদি বাটা না থাকে এমনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে বাটা ছিল, মনে হলো যে বাটাটা দিলে সবচেয়ে বেশি ভালো লাগবে, তাই আমি বাটাটা দিয়েছি। তারপরে এখন দেখতে পাচ্ছেন আমার তেলগুলো উপরে চলে আসছে। তারপর আমি দিয়ে দিলাম বেশি না, অল্পই রসুন, আধা চা চামচ রসুন দিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়ানাড়ি করে দিব। এখানে আমার গ্যাসটা তেমন ছিল না, তাই টকবকিয়ে ফুটছিল না, গ্যাস কম ছিল। তারপর আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যারা একবারও ট্রাই করেননি, আমার ভিডিওটা দেখে অবশ্যই হলেও একদিন হলেও ট্রাই করবেন, আশা করছি খুব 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 ভালো লাগবে। তারপর আমি মাছগুলো একটু যেগুলো বড় বড় কাটা ছিল ওগুলো আমি বেছে ফেলে দিয়েছি। আর গুঁড়ি গুঁড়ি কাটা আমি ফেলিনি, কারণ এগুলা না ফেললেও চলবে, কিন্তু আপনারা যদি চান ফেলতে পারেন, অসুবিধা নেই। তারপর আমি ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব একটু শুকনো মরিচ। তো আমার কাছে মনে হলো যে ওই ঝালে আমার কিছুই হবে না, তাই আমি আবার একটু শুকনো মরিচ অ্যাড করেছি। আপনারা তো জানেনই আমি প্রচুর ঝাল খাই। তো এখন আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম পোড়া পোড়াও করা যাবে না, আবার এমনও রাখা যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমারটা কিছু কিছু লেগে গিয়েছে, কিন্তু একদম পুড়ে যায়নি, জাস্ট একটু হালকা লাল লাল হয়ে এসেছে। তো এই যে আমি সুন্দরভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। নাড়ানাড়ি করতে হবে, নাহলে তলে লেগে যাবে। তো আমার কাছে মনে হলো যে আমার একটু তেল দেওয়া দরকার, যেহেতু ভাজা ভাজা হবে, তাই আমি আরেকবার একটু তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নাড়ানাড়ি করছি। তো এভাবে একদম অনবরত নাড়তে থাকবেন, তাহলে ভালো লাগবে। তো আমার এক পর্যায়ে এসে মনে হলো যে আমার ঢেকে দেওয়া উচিত, আমার আবার মনে থাকে না, আমার মনে না থাকার একটা প্রবলেম আছে। তো নেড়ে দিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে লেবু পাতা। এটা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু স্বাদটা পাবেন না, একদম স্বাদটা কিন্তু পাবেন না। আমি বারবার করে বলছি, এটা দিতেই হবে, এটা ছাড়া এই তরকারিটা অসম্পূর্ণ। তো আপনারা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।